কতদিন হয় শুনি না তোমার কণ্ঠ, মনে হয় নৈশব্দ আমাকে ডাকে তোমার মায়াবী কণ্ঠস্বরে। ভোরের পাখির শব্দে শুনি আমি তোমার মদির কণ্ঠ, স্থির হয়ে থাকা টেলিফোন বুঝি তোমারই প্রগাঢ় ডাক। কি হলো আমার, আমি আর কোথাও শুনি না কিছু। নৈশব্দের বুক ভেদ করে ফুটে ওঠে সেই প্রগাঢ় ধ্বনি। নদীর কল্লোল হয়ে তোমার কণ্ঠই ফিরে আসে, ফিরে আসে পাখির প্রতিটি শীষে, পাতার মর্মরে, হরিণের ক্ষিপ্র পদচারণার ধ্বনি, সেও যেন তোমারই নিঃশ্বাস বয়ে আনে, বাতাসে তোমারই ঘ্রাণ। সুন্দরবনের অনন্ত সবুজ হয়ে যেন আসে ভেসে ভেসে তোমারই মধুর কণ্ঠস্বর সারা বেলা। আমার করার কিছু নেই, কোথাও শুনি না কিছু, যেখানেই কান পাতি বেজে ওঠে তোমার কিন্নর কণ্ঠ। কে যেন রেখেছে তুলে তোমার সুরেলা গ্রামোফোন, বাজায় এ কোন বাঁশি কে বললা আমার কানে কানে। আমার বুকের মধ্যে কেবল রেখেছে গেথে এই স্বর, নিঃশব্দ প্রকৃতি জুড়ে অন্তহীন টেপ রেকর্ডার। কতদিন হয় শুনি না তোমার কণ্ঠ, মনে হয় এক কোটি বছর রয়েছ তুমি যেন শব্দহীন, তবুও তোমারই কণ্ঠস্বর যেন এই বেজে যায় নদীর ধাক্কায়, পাখিদের কানে, স্তব্ধ টেলিফোনে, যেন গহীন শব্দের মধ্যে আমি ডুবে যেতে থাকি, যেখানে কেবল তোমার কণ্ঠ ছাড়া শুনি না কিছুই। এই স্বপ্নলোকে প্রত্যহ তোমার কণ্ঠে সেই গান পৃথিবীর প্রথম নদীর মতো বুঝি বয়ে যায়।